বাংলাদেশ শ্রীলঙ্কার খেলা হবে আর এখানে কোনো নাটকীয় দৃশ্যের মঞ্চায়ন হবে না, টাইগার ভক্তদের হার্টবিট বাড়বে না তা কি করে হয়? সহজ ম্যাচটা কঠিন করে জিতল বাংলাদেশ। আর এখানে ত্রাতার ভূমিকা একজন মাহমুদুল্লাহ রিয়াদ। শানাকাকে ছক্কা হাঁকিয়ে বাঙালিদের চিন্তার অবসান ঘটালেন। হৃদয় লিটনে শ্রীলঙ্কাকে হারিয়ে বিশ্বকাপে বাংলাদেশের প্রথম জয়। দ্বিতীয় রাউন্ডে ওঠার সমীকরণ একেবারে সহজ হয়ে গেল সাকিব শান্তদের জন্য। চোখে জল শ্রীলঙ্কার। তাওহিদ হৃদয়ের বুকের পাটার তারিফ আপনাকে করতেই হবে। তামিম সৌম্য শান্তরা যেখানে অসহায় আত্মসমর্পণ করল, সেখানে তিনি খেললেন ভয়ডরহীন ক্রিকেট। হাসারাঙ্গাকে হাঁকালেন টানা তিন বলে তিন ছক্কা। চাপের মুখে টি টোয়েন্টি ক্রিকেটটা কিভাবে খেলতে হয় তাওহিদ হৃদয় সেটা সবার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে গেলেন। বড় ভাই লিটনকে সাথে নিয়ে চতুর্থ উইকেটে আটত্রিশ বলে তেষট্টি রানের জুটি গড়ে দলকে জয়ের ভিত গড়ে দিয়ে গেলেন। এদিকে দলের প্রয়োজনে ব্যাট হাতে লিটন দিয়ে গেলেন ধৈর্যের পরীক্ষা। টপ অর্ডার ব্যাটাররা যাওয়া আসার মিছিলে থাকলেও দলের প্রয়োজনে উইকেটে মাটি কামড়ে পড়ে থাকলেন একজন লিটন কুমার দাস। লো স্কোরিং ম্যাচে শুরুতেই তিন উইকেট হারিয়ে চাপে বাংলাদেশ। বাক্সিংয়ের লড়াই বলে কথা, এখানে টুইস্ট থাকবে না তা কি করে হয়? আঠাশ রানে তিন উইকেট হারানো শান্তর দলটাকে বিশ্বকাপে প্রথম জয়টা এনে দিলেন হৃদয় লিটন। বিশ বলে চার ছক্কা এক চারে চল্লিশ রানে হৃদয় ফিরলে ক্রিজে বেশিক্ষণ টিকতে পারেনি লিটন কুমার দাস। হাসরাঙ্গার বলে এলবিডব্লিউর ফাঁদে পড়ে বিদায় নেন ছত্রিশ রানে। তবে দলকে শক্ত অবস্থানে রেখে তবেই ফিরেন সাজঘরে। লিটন দাসের বিদায়ের পর অভিজ্ঞ সাকিব আল হাসানের উচিত ছিল ম্যাচটা শেষ করে আসা, কিন্তু সাকিব পারলেন কোথায়? বরাবরের মতো ব্যাট হাতে আবারও ব্যর্থ হলেন। দলীয় পনেরো দশমিক পাঁচ ওভারের সময় সাকিবকে অবশ্য মাহমুদুল্লাহ রিয়াদ বলছিলেন পাইলে মারব, কিন্তু এর পরের ওভারেই বিদায় নিলেন সাকিব আল হাসান। রিশাদও বেশিক্ষণ টিকতে পারলেন না, তাসকিনও আউট হয়ে সাজঘরে ফিরলেন। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ নাটক না হলে কি হয়? বাংলাদেশের নিয়ন্ত্রণে থাকা ম্যাচে শেষে ঝলক দেখালো লঙ্কান পেসাররা। নতুন বল কিংবা পুরাতন, পুরো ম্যাচে টাইগার ব্যাটারদের ভুগিয়ে ছাড়লেন নুয়ান থুসারা। তবে মাহমুদুল্লাহ রিয়াদের শেষ রক্ষা মিলল বাংলাদেশের। শানাকাকে ছক্কা হাঁকিয়ে টাইগার ভক্তদের চিন্তা কমালেন এই ব্যাটার। সহজ ম্যাচটা কঠিন করে জিতে আসলে বাংলাদেশের স্বস্তিতে থাকবার সুযোগও নাই। Mukaddes Hossain, daily cricket.